সবকিছুতে আগ্রহ হারিয়ে ফেলা কি মানসিক রোগের লক্ষণ? এ বিষয় নিয়ে কথা বলবো। অনেক সময় দেখা যায় যে আমাদের অনেকেই আছে যে বিভিন্ন রকমের কাজ করলেও হঠাৎ করে দেখা যায় যে অনেক কিছুতে আগ্রহ পাচ্ছে না, কোনো কিছু করতে পারছে না। দেখা যায় দিন দিন বিভিন্ন রকমের কাজ পেন্ডিং থেকে যাচ্ছে। অনেক সময় প্রোক্রাস্টিনেশনের যে বয়ালো থাবা, সেই থাবাতে কিন্তু দরা দিতে হয়। এগুলো আসলে অ্যাকচুয়ালি কী কারণ? আপনি যদি কারণগুলো জানতে পারেন তাহলে আপনার কী করণীয় বা কী করবেন সেটা আপনি বুঝতে পারবেন। সো এই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সেলিং psychologist আসাদুজ্জামান রাজু। অবশ্যই আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এখনই, এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন এই সবকিছুতে আগ্রহ হারিয়ে ফেলা হয়তোবা আমার বর্তমানে একটা কিছু স্যাডনেস বা কষ্টের জায়গা তৈরি হচ্ছে, সবকিছুতে বিরক্ত লাগে, একটু একটু রাগ লাগে, এর কারণে হতে পারে। তাছাড়াও আরও কোনো বিষয় আছে, যেমন আপনারা বিষণ্ণতার কথা শুনেছেন বা ডিপ্রেশন যেটাকে বলা হয়। এখন এই ডিপ্রেশনের ক্ষেত্রে কি হয়, তার দেখা যায় কোনো মানুষের সাথে চলাফেরা তার করতে ইচ্ছা করে না, খাওয়া দাওয়া করে না, অথবা অতিরিক্ত খাওয়া দাওয়া করে, অনেক বেশি ঘুমায়, অথবা একদম তার কোনো ঘুম নেই, সে অনেক সময় সুইসাইডাল টেন্ডেন্সি তার ভিতরে কাজ করে। এই যে লক্ষণগুলো যদি তার ভিতরে থাকে অনেক দিন ধরে, তখন কিন্তু তার ভিতরে একটা শূন্যতা কাজ করতে পারে। অনেক সময় আপনারা জানেন যে বিভিন্ন রকমের হরমোনাল যে বিষয় আছে, এন্ডোরফিনের যে অভাব আমরা বলি, এই হরমোনের ঘাটতির ফলে ঘাটতিতে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকমের বিষণ্ণতা এতটাই যদি বেড়ে যায়, তখন কিন্তু তার ভিতরে একটা ক্লান্তি বোধ হয়। সেই ক্লান্তি হচ্ছে একটাকে আমরা বলি মেন্টাল ফ্যাটিগ, অর্থাৎ মানসিকভাবে সে ক্লান্ত বোধ করে, কোনো কিছু ইচ্ছা আগ্রহ তার ইচ্ছা করে না, সাথে সাথে একটা ফিজিক্যাল ফ্যাটিগ বা শারীরিক একটা ক্লান্তি কাজ করে। এবং যখন এই ক্লান্তিগুলো অনেক দিন ধরে থাকে, তখন কিন্তু আশেপাশে কোনো কিছু বা নিজের ভিতরের অনেক কিছু কিন্তু তার ভালো লাগে না। এরপর যেটা হয় যে অনেকের ভিতরে বিষণ্ণতা বা উদ্বিগ্নতার কথা শুনেছেন, এটাই যেমন একই সাথে থাকতে পারে, আবার আলাদা আলাদাভাবে থাকতে পারে। তো বিষণ্ণতার কথা বলা হলো, উদ্বিগ্নতার ক্ষেত্রে কি হয় যে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে তার চিন্তাভাবনা ভবিষ্যৎকে নিয়ে থাকে। ভবিষ্যতে হয়তোবা আমি কি করব, কিভাবে চলবো, আমাকে কে দেখাশোনা করবে, বা আমার কারোর সাথে সম্পর্ক হবে কিনা, আমি যে এই রোগটা হচ্ছে সেই রোগটার ক্ষেত্রে আসলে আমি আদৌ ভালো হব কিনা, এই যে চিন্তাগুলো, এটা কিন্তু তার ভিতরে অবান্তরভাবে চলে আসে। অনেক সময় আমরা বলি ইন্ট্রোসিভ থট, হয়তোবা সেই চিন্তাগুলো করতে চাচ্ছে না, কিন্তু তারপরও তার মাথায় এই চিন্তাগুলো বারবার আসছে। তো এই ধরনের বিষয়গুলো যখন থাকে তখন কিন্তু তারা এই যে একটা সার্কেল থেকে বের হতে পারে না। তার অহেতুক ভয় সবসময় তার ভিতরে একটা শূন্যতা তৈরি করে। একটা সময় এটা নিয়ে অনেক ভাবতো, অনেক চিন্তা করতো, কিন্তু এখন করতে পারছে না। এবং এটা নিয়ে তার একটা ভাবনা হয়তো বা তার করে যে কেন আমি ভাবছি না, বিষয়টা তো খুবই গুরুত্বপূর্ণ। সো এই অতিমাত্রায় যে যখন তাদের ভিতরে স্ট্রেস বা এই অ্যাংজাইটি থাকে তখন কিন্তু সমস্যাটা হয়। আবার অনেকের ক্ষেত্রে মনোযোগের অভাব হয়, কোনো কিছুতে মনোযোগ দিয়ে করতে পারছে না। তার মানে আগে আমি করতে পারতাম, এখন আমি পারছি না, তাহলে কি আমি কখনোই পারবো না? এই মনোযোগটা যখন দিতে না পারে, তার ভিতরে দেখা যায় যে তার বিভিন্ন রকম হীনমন্যতা, আত্মবিশ্বাসের অভাব, কোনো কাজে ইনিশিয়েটিভ নিয়ে কাজ করা, সে কাজগুলো হয়তোবা সে করে না। এবং এটাই একটা সময় দেখা যায় বিভিন্ন রকমের কাজের পাহাড় তার জমা হয়, এবং তখনই হয়তোবা চিন্তা করে যে আসলে আমি কোনো আমার ভিতরে কোনো ভ্যালু নেই, আমি নিজেকেই আমি ভ্যালু দিতে পারি না, আমাকে কেউ গুরুত্ব দেয় না, এই বিষয়গুলো কিন্তু তাদের ক্ষেত্রে হয়ে থাকে। এবং যেটির কথা আমি বলেছিলাম, শারীরিক স্বাস্থ্য সমস্যা। অনেক সময় দেখা যায় যে শারীরিক স্বাস্থ্য যদি কোনো সমস্যা থাকে, হয়তোবা অনেকে আছে যে হঠাৎ করে যখন প্রেশারের কথা শুনে যে আমার প্রেশার আছে বা হাই ব্লাড প্রেশার, তখন কিন্তু তারা ভয় পেয়ে যায়। অন্যান্য সময় দেখা যায় যে ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার একটা মানসিক রোগ। এই ক্ষেত্রে বা অন্যান্য যে মানসিক রোগগুলো আছে সেগুলো যখন হয় তখন মনে করে আমি হয়তোবা এই পৃথিবীতে এই থেকে বের হতে পারবো না। তখনই তার ভিতরে একটা খারাপ লাগা কাজ করে এবং সেই খারাপ লাগা বা অস্থিরতা থেকে সে কিভাবে বের হবে বা আদৌ সম্ভব কিনা, কেউ তাকে হেল্প করতে পারবে কিনা, এই জিনিসগুলো তখন বারবার তার মাথায় আসে এবং এটাই একটা সময় তার ভিতরে বিভিন্ন রকমের বিষয়ে আগ্রহ যে করবে সেটি সে করতে পারে না। সো এর চিকিৎসা আছে। চিকিৎসার ক্ষেত্রে আমি বলবো অবশ্যই কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে আপনারা যেতে পারেন। সেখান থেকে আপনার কি কি করণীয় বা আপনার মানসিক স্বাস্থ্যের এই যত্নের ক্ষেত্রে আপনি কি করতে পারেন সেটি খুব সহজে জানতে পারবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।